সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি অনেক।
টানা টানা চোখ আপনার, হরিণেরই মায়া, যে কোনো ছেলে ক্রাশ হবে আপনার প্রেমে পড়ে, তাই না?
হুম, হুম। তারপরে অনেক কষ্টতে আছি ভাই, প্রেমে পড়লে দাঁড়িয়ে হইব না।
আচ্ছা, কি আপনার আবার কিসের কষ্ট?
এই যে যেমন ধরেন স্বামী গেছে গা, গাঁজা খাইতো, তারপরে নেশা করতো। এখন না, ওই নেশাই করতো।
আপনার প্রতি নেশা হয়নি? শুধু ওই নেশা করে
আমার থেকে আবার একটা যদি আমার দিকে নেশাই থাকতো তাহলে আমার থেকে বিয়ে করলো কেমনে?
ও আপনাকে দেখে বিয়ে করে ফেলেছে?
বিয়েও করে ফেলাইছে।
ও কি মানে স্বর্ণ চিনে না?
না, আমার একটা ছেলে আছে, আমি ছেলে নিয়ে অনেক কষ্টতে আছি ভাই বর্তমানে।
এত সুন্দর। আচ্ছা আচ্ছা, স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়েছে।
স্বামী ছাড়া কতদিন?
তাও ওই যে ৩-৪ বছর।
3-4 বছর। কষ্ট হয় না স্বামী ছাড়া থাকতে?
কষ্ট তো হইবই। রাইতে কি একা একা ঘুম আহে কন?
ওয়াও, রাতে একা একা ঘুমায় না?
না।
কি মনে হয় স্বামী আসলো আসলো?
কি আমি এই তো মনে কর অর্ধেক রাস্তায় আয়া পড়ছে।
আচ্ছা আপু, স্বামী আসলো আসলো বা কিরকম ছেলে চাচ্ছেন এখন বিয়ে বসার জন্য?
হুম। এখন কিরকম ছেলে যেমন ধরেন যদি কোনো ভালো মনের মানুষ পাই কিংবা আমার থেকে একটু বয়সে যদি বড় হয় কিংবা জানি কেউ খারাপ কথা না বলে।
আপনি তো স্মার্ট একটা মেয়ে, তারপর আপনার জন্য তো
মানুষ মানুষ তো খারাপ কথাই বলে, বুঝেন নাই? বেশিরভাগই খারাপ কথা বলে।
এটা মানুষের একটা নীতি হয়ে দাঁড়াইছে।
বেশিরভাগ আর কি। সব মেয়েরা তো আর এক না। আমরা তো আর বলতেছি না আমাকে টাকা পয়সা দেন কিংবা এটা কি এটা করেন ওইটা করেন, এটা তো বলতেছি না। ভালো করে করলে একটু কথা বলতেই হয়, তাই না?
হুম,
কথা তো বলতে চায় না। কথা বলা হেলে বললে আগে রং কথা বলে।
মানে আগে মানে মাথা রক্ত উঠাই দেয়।
হুম।
আচ্ছা, তাহলে এখন কি প্রেম করে বিয়ে করবেন নাকি বিয়ে করে প্রেম করবেন আবার?
দুটোটাই করুম ভাই, যে যেমনে যদি প্রেম করে, কেউ যদি ভালোবাসে যদি বিয়ে করে তার সাথে তো প্রেম করতেই হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আর যদি বিয়ে করার আগে যদি প্রেম করতে চায় এটা তো সম্ভব না ভাই। বিয়ে করার আগে যদি হ্যাঁ তোমার এটা দেবো ওটা দেবো এটা করলাম নানান একটা কাহিনী, ভন্ডামি।
এটা একটা ভণ্ডামি।
কারণ আমি ভন্ডামি ভাই পছন্দ করি না।
বিয়ের পর যেটা দিবে এটা লজিক, ঠিক না?
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, রাত্রেবেলা কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন স্বামী?
কোন জিনিস ভাই আমার সবচেয়ে প্রিয় জিনিসটা ভাই দই। যদি দই নিয়ে আসে তাহলে আমি <laughs>
বাবা, দই! বাবা, দই এত পছন্দ কেন?
হ্যাঁ ভাই, আমার পুরা দই আর ফলের ভিতরে আম।
আপনার তো দেখতে একটা ফজলামের মতো সুন্দর দেখতে।
হুম, হ্যাঁ।
আচ্ছা আপু, লেখাপড়া করছেন কিছু?
হুম, হ্যাঁ, এই 7 পর্যন্ত ভাই।
কোন পর্যন্ত? 7 পর্যন্ত।
হ্যাঁ, বাপ মা গরিব মানুষ, বেশি পড়ালেখা করতে পারে নাই। আর যদি বেশি পড়ালেখা করতাম তাহলে তো আর এরকম একটা স্বামী পাইতামও না, আবার পাইছিলামও যা তা কপাল থেকে হারাই ফেলাইছি।
আগে যে বিয়েটা করছিলেন সেটা কি প্রেম করে নাকি গার্জিয়ান করছে?
না না, গার্জেন বিয়ে দিয়েছিল।
গার্জিয়ান। হ্যাঁ, আগে জানছিলেন না যে ছেলেটা খারাপ?
না না না, আমার আগে একটা বিয়ে করছিল।
ও আপনার আগে আরেকটা বিয়ে করছিলেন?
হ্যাঁ, আমি জানতাম না ভাই।
আপনার তো আগে আর বিয়ে হয়েছিল না।
না না না, আমার আগে কোনো বিয়ে হয়নি।
আচ্ছা, তাহলে আপনি সুন্দর একটা মানুষ মনে মানুষ চাচ্ছেন, জীবনে প্রথম কিন্তু ধোকা খেয়েছেন, আর ধোকা খেতে চাচ্ছেন না, এটাই তো আপনি চাচ্ছেন।
হুম, হুম। না না ভাই, আর ধোকা খাইতে চাইতেছি না ভাই।
এখন ভালো একটা মনের মানুষ দিয়ে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন।
বিয়ে শাদী করবো আর কি।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, তাদের কোনো সন্তান আছে?
হ্যাঁ, তাদের যে যদি বউ চলে যায় কিংবা যার বউ নাই সন্তান আছে, হ্যাঁ ও যদি বিয়ে করতে চায় আমি রাজি আছি ভাই। এমন আছে না বউ থিয়া যদি মিথ্যা কথা বলে আমার বউ নাই এই সেই তোমার বিয়ে করলাম, ২ দিন পরে যদি তার ঘরে আমি গেলাম, যদি আবার বউ পাই তাহলে আমার আগের মতন অশান্তি নাই?
আপনি কি ছেলে সন্তান আল্লাহ দিলে আর হবে?
না।
আর সন্তান হবে না?
সন্তান হবে, আমি নিতে চেষ্টা করব না, আমার ছেলের বয়স এখন ৮ বছর।
8 বছর যে বিয়ে করবে সে যদি চায়,
হ্যাঁ যদি চাই তাহলে আমি নিমু। সেও
রান্না বান্না কিরকম?
রান্না রকম কিরকম, গরিব ঘরের মেয়ে, আল্লাহর রহমতে সবই রান্না করতে পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি?
পোলাও।
ওয়াও, পোলাও খেতে কি দিয়ে তো কোন তরকারিতে মজা বেশি বলেন তুমি?
এই গরুর মাংস, তারপরে বেগুনির চপ, যেমন।
এগুলো দিয়ে না?
হুম।
খুব সুন্দর। আপনার সাথে আমরা এতক্ষণ কথা বললাম, আপনার জীবন বৃত্তান্ত জানলাম, আপনার সাথে আরো কথা শেয়ার করবে।